আমি বুকের মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম। বলুন না, একটা উড়াল দিয়া আমি ওই মদিনায় আছেন আমার হাবিব খোদা, যেথায় যেতে আমার মনটা কাঁদে যে সদা। মন প্রাণে ভরিয়া আমি, মন প্রাণে ভরিয়া আমি তাহার রওজা দেখিতাম। ডান হাত তুলে বলো ঠিক না? একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনা যাই। মন থেকে বলুন, জীবনে একবার হলো মদিনা যেতে মন চায় কি চায় না? এই দুই হাত তুলে দেখান, চায় কি না? আজকে মাধবপুরের ভাইরা কলিজার ভিতর থেকে বলছি, ওয়াল্লাহ ওয়াল্লাহ ওয়াল্লাহ, আল্লাহর শপথ, মদিনা যেতে টাকা লাগে না। মনে রাখবেন, মদিনা যেতে টাকা লাগে না, মদিনা যেতে লাগে রাসূলুল্লাহর ভালোবাসা। জোরে বলে সুবহানাল্লাহ। আপনার আশেপাশে দেখবেন অনেক শিল্পপতি, কোটিপতি একবারও মদিনা যেতে পারে নাই। অনেক গরিব দিন এনে দিন খায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, দেখবেন দুই তিনবার মদিনায় হাজির হয়ে গিয়েছে। মদিনাওয়ালা নবীর কথা বললে আপনার কলিজা যখন ঠান্ডা ঠান্ডা লাগবে আর চোখের পানি বের হবে। আপনি গরিব হতে পারেন, কোটিপতির আগে, শিল্পপতির আগে, প্রধানমন্ত্রীর আগে, প্রেসিডেন্টের আগে আপনি মদিনায় হাজির হয়ে যাবেন। কারণ মদিনা যাওয়ার মূল সম্বল হচ্ছে রাসূলুল্লাহর মুহাব্বত। জোরে বলে সুবহানাল্লাহ। ওই সরকারে মদিনার প্রেম নিয়ে আমি কিছুদিন পূর্বে একটা প্রোগ্রামে গিয়েছিলাম নীলফামারীতে। আমাকে একজন বলে, বা হুজুর কষ্ট নেবেন না, আপনারা সুন্নিরা মনে একটু বেশি গরম না? আমি বললাম, সুন্নি তো কখনো ঠান্ডা হয় না, সুন্নি মানে হচ্ছে গরম। রসুলকে মাটি বললে আমাদের মাথার রক্ত গরম হয়ে যায়, নবীকে হাজির নাজেরের বিরুদ্ধে কথা বললে আমাদের রক্ত গরম হয়ে যায়, নবীকে মরা মানুষ পচে মাটির সাথে মিশে গিয়েছে বললে আমাদের পশম দাঁড়িয়ে যায়, মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বললে নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। আমরা সুন্নিরা সব সময় ঠান্ডা, তবে নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের মতো সুন্নি গরম আর কোনোদিন হতে পারে না। কারণ আমরা বারবার বলেছি, মাকে গালি দাও, নিজেকে কন্ট্রোল করে রাখবো, বাবাকে গালি দাও, তারপর তোমার বিরুদ্ধে কোনো আচরণ করব না। আমি গোলাম রাব্বানী কাসেমীকে এক লক্ষ গালি দাও, ইন্নাল্লাহা মা সাবিরিন, কিন্তু আমার নবীর বিরুদ্ধে আচরণ করা যাবে না। কারণ আমরা বারবার বলেছি, শিয়ারা বিক্রি হয়েছে, ইরানের টাকার কাছে, ওহাবিরা বিক্রি হয়েছে আব্দুল ওহাব নজদির রিয়ালের কাছে। আর মনে রেখো, আহলে হাদিস বিক্রি হয়েছে ইসরায়েলি ইহুদির ডলারের কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? হ্যাঁ, এখানে এখানে আস মোর বাবা, এখানে আস। জজবা দেখছেন? অন্য এক লক্ষ টাকা দিলে জজবা বের হতো না, রসুল্লাহর প্রেমের কথা বললে। মাশাআল্লাহ। বাবা আপনার হাতে একটা চুমু খাবো আমি, এদিকে আসেন। মনে রাখবেন, যার অন্তর রসুল্লাহর প্রেম আছে, নুরুল ইসলাম ফারুক রহমতুল্লাহ আলাইহি বলেছিল, রাস্তার মুচি হলো তার অবস্থান হচ্ছে আমাদের সুন্নিদের কলিজা। আজকে যিনি তকবীর দিয়েছেন, আমি তো অবাক, এই বয়সে এত জজবা একমাত্র মদিনাওয়ালার নাগাহে করম ছাড়া এই জজবা পাওয়ার থাকতে পারে না। আমার মুরব্বী মৃত্যুর কালে রসুল্লাহর নুরানি চেহারা দেখতে পারে। সবাই জবান খুলে বলে আমিন। কি আমি সুন্নি পরিচয় দেওয়াতে আপনারা কি আমার উপর কষ্ট পেয়েছেন? কি আমার উপর রাগ করেছেন? তো আমি নীলফামারীতে বললাম সুন্নিরা গরম হয়, অন্য কিছু বলবা? বলো হুজুর কষ্ট নেবেন না, একটা বিষয় আপনার সাথে একটু ক্লিয়ার করতেছে। আমি বললাম কি? বলে আপনারা যখন ইয়া নবী, ছোট্ট বাচ্চারা যেন কথা না বলে, কেমন হয়েছে? ওকে। তো আমি বললাম বলো। বলে আপনারা যখন ইয়া নবী সালাম আলাইকা বলে নবীকে সালাম দেন, একটা কাসিদা শুনলে আমাদের মাথার রক্ত গরম হয়ে যায়। আমি বললাম কি পড়ি আমরা? বলে আপনারা মাঝে মাঝে পড়েন আর শোকা কাবা মাদিনা, পরশোকা কাবা মাদিনা, এরপরে বলেন কাবা কা কাবা মাদিনা, কাবারও কি আবার কাবা আছে? আমি বললাম সুন্নিদেরকে জিজ্ঞেস করলে কোরআন সুন্নাহ থেকে দলিল পাবা, কারণ আমরা সুন্নিরা আগুন জ্বালাতে পছন্দ করি না। ওই যে শাপলা চত্বরে দাও দাও করে আগুন জ্বালিয়েছিল, আমরা সুন্নিরা জ্বালিয়েছিলাম। ভার্সিটির চত্বরে যুবকদের পায়ের রক কেটে দেওয়া হয়, আমরা সুন্নিরা জীবনে কোনোদিন যুবকের রক কেটেছি? আমরা কাটি না। গাছও বাছে, আমরা তাকে আগুন জ্বালাই না, কারণ এশকে রাসূলের আগুন রেগুলার তো আমাদের কলেজায় এমনিতেই দাও দাও করে জ্বলছে। কথা বলুন ঠিক না? তা আমি বলেছিলাম রসুল যে কাবারও কাবা, এর আগে তুমি না বুঝলো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনাকে একটা স্যালুট দিয়ে নে, তিনি বুঝতে পেরেছেন। আজ থেকে এক মাস আগে দেখলাম সোনার মদিনায় তিনি গিয়েছেন, রসুল্লাহর রওজাকে নিয়ে তিনি সামনে নিয়ে হাত তুলেছেন। আমিও গিয়েছিলাম গত বছর, যখন রসুল্লাহর রওজাকে সামনে নিয়ে আমি হাত তুলেছিলাম, দুই তিনটা গাদ্দার জালির সামনে দাঁড়িয়েছিল, আমাকে বলল ভাই ইদার ক্যা হে, কাবা তো উদারে হ্যাঁ, এইদিকে কি, কাবা তো তোমার পিছনে। আমার মন চাচ্ছিল বলার জন্য প্রতিবাদ করে যে আমি জনসাধারণ, এই জন্য আমাকে তুমি পিছনের দিকে ফিরাতে চাচ্ছ।
আর বাংলাদেশ প্রধানমন্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুলের রওজার সামনে মুনাজাত করেছিল, তার বিরুদ্ধে আচরণ করে নাই। প্রধানমন্ত্রী রাইট কাজটা করেছিল, কারণ তামাম দুনিয়ার কাবা। আমি বলতে চাচ্ছিলাম যে আল্লাহর কসম, তুমি যে আমাকে বলছো ভাই ইধার কিয়া হে, কাবা তো উধার হে, আমি বলতে চাই, আমার মন চায় যে কাবা তো আমার পিছনে, কিন্তু সামনে যিনি আছে ইনি তো হচ্ছেন কাবারও কাবা। ডান হাত তুলে বলো ঠিক কি না? আমি বল আমার ভাইয়ারা, তো আমি বলছিলাম যে রসুল যে কাবার কাবা দলিল লাগবে, আমি দুনিয়ার কোনো চটি বই থেকে দিব না। আমার বার একটা ঘন্টা আলোচনা করব, একটু তীক্ষ্ণ মেধা দিবেন, ডানে বামে যেতে পারবো না। আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনার দিকে হিজরত করার জন্য রওনা করলেন, রসুল কাবার কাবা, এই একটা দলিল বাতিলকে স্টপ করে দিবি, কোনোদিন আপনার সামনে কথা বলে আগাতে পারবে না। রসুল মদিনা যাওয়ার পরে সাহাবায়ে কেরামের সংখ্যা বাড়তে বাড়তে চোদ্দ শত হয়ে গেল। আমার নবী বলে, কিরে সাহাবায়ে কেরাম, যে মক্কা থেকে টর্চার জুলুম করে অত্যাচার করে হিজরত করতে বাধ্য করেছে, ওই মক্কা জমিনে ইসলামের পতাকা পথ পথ করুক, তোমরা কি চাও না? সাহাবায়ে কেরাম বলে, নবী হুকুম করেন, ফিদাকা আবি ওয়া উম্মি, আপনার জন্য মা ছাড়বো, আমাদের বাবা ছাড়বো, আমাদের সন্তান ছাড়বো, আমাদের সন্ততি ছাড়বো, আমাদের স্ত্রী ছাড়বো, কিন্তু নবী খোদার কসম আপনার নুরানি কদম একটা সেকেন্ডের জন্য আমরা ছাড়বো না। আমার নবী বলে, তাহলে চলো। সমস্ত সাহাবায়ে কেরাম পিছনে, নবী আমার সামনে। নবী কাবার সামনে গিয়ে চিৎকার করে একটা ধ্বনি দিলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। সাতটা চক্কর দেওয়ার পরে আমার নবী মুস্কি হেসে বলে, আইনা বেলালু, হে বেলাল তুমি কোথায়? লাব্বাইক সাদাইকা রাসূলুল্লাহ। নবী কেন ডেকেছেন? আপনি বলে সেকেন্ডের ভিতরে জান কিন্তু কোরবান করে দিব, কারণ আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমার জানের মালিক, কিন্তু আপনি আপনি চাইলে জান কোরবান। আমার নবী বলে, বেলাল জান কোরবান করতে হবে না, যোহরের টাইম হয়েছে, আজান দিতে হবে। বেলাল চোদ্দশত সাহাবাই কেরাম তো মনিটর নাই, সাউন্ড বক্স নাই, মাইক নাই, আজকে নিচে আজান দিলে শোনা যাবে না। বেলাল দুনিয়ার সবচেয়ে উঁচা জায়গার মধ্যে তোমাকে উঠতে হবে। হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার উঁচা জায়গা আবার কোনটা? আমার নবী চোখটা বন্ধ করে একটা মুস্কি হাসি দিয়ে তামাম দুনিয়া সাওয়ার করলেন। সেকেন্ডের ভিতরে নবী আমার মুস্কি হেসে দিয়ে বলে, আল্লাহর কসম, তামাম দুনিয়ার সবচেয়ে উঁচা জায়গার নাম হচ্ছে কাবা শরীফ। জোরে বলে সুবহানাল্লাহ। বেলাল তুমি কাবার উপরে ওঠো। হযরতে বেলাল বলে, আমি কাবার উপরে উঠলাম। রাসূল বলে, বেলাল এবার আজানটা শুরু করো। হযরতে বেলাল বলে, আমি আজান দেওয়ার জন্য আমার দুইটা আঙ্গুল কানের ভিতরে ঢুকিয়ে আমি আল্লাহু আকবার বলার জন্য হাঁ করলাম, হাঁ করে আছে।
বেলালের মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় না। মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা, ক্ষণের পর ক্ষণ, টাইমের পর টাইম, সময়ের পর সময়, সব চলে যায়, কিন্তু বেলালের মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় না, আল্লাহু আকবার আসে না। শুধু বেলালের চোখ দিয়ে চোখের পানিগুলো গাল বেয়ে বেয়ে পড়তে লাগলো, মাল বেয়ে বেয়ে পড়তে লাগলো। আমার নবী বলে, কিরে বেলাল, আজান দিবা না, কি হয়েছে তোমার? হযরতে বেলাল বলে, নবী ক্ষমা করবেন, আপনি আজান দিতে বলছেন। নবী, আমি যখন কাবার নিচে থাকি, কাবা যে দিকে থাকে আমি ওই দিকে ফিরে আজান দেই। আমি যখন কাবার নিচে থাকি, কাবা যে দিকে থাকে আমি ওই দিকে ফিরে আজান দেই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি কাবার উপরে, কাবা তো আমার নিচে, আমি তো কাবার উপরে, কাবা তো আমার নিচে। নবী, এখন তো আমি কাবার উপরে দাঁড়িয়ে আমি কেবলা খুঁজে পাই না, আমি কোন দিকে ফিরে আজান দিব? আমি কাবার উপরে দাঁড়িয়ে আমি কেবলা খুঁজে পাই না, আমি কোন দিকে ফিরে আজান দিব? আমার নবী চোখের পানিগুলো ছেড়ে বলে, কিরে বেলাল, রাহমাতুল লিল আলামিনকে এখনো চিনতে পারলি না? কিরে বেলাল, দু জাহানের বাদশাকে চিনতে পারলি না? এই বেলাল, একটা সেকেন্ড দেরি করবি না, এই মুহূর্তে আমি রাসূলুল্লাহর চেহারা মুবারকের দিকে তাকিয়ে তাকিয়ে আজান দাও। বেলাল, তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওইটার নাম কাবা, তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছে ইনি হচ্ছেন কাবারও কাবা। জোরে বলে সুবহান। এরপরও রসুলকে কাবারও কাবা মানতে আমাদের কোনো সমস্যা আছে না? জবান খুলে সমস্যা আছে? ওই সরকার মদিনা কাবার কাবা। এই জন্যই তো আপনারা ব্রাহ্মণবাড়িয়া, মাধবপুর, সিলেটের হবিগঞ্জের বাইরে খুব বেশি নাত রাসূলটা পছন্দ করেন। ওই যে ওইটা আর কি, গোলাপ নয় নবীজি গোলাপের বাবা, গোলাপ নয় নবীজি গোলাপের বাবা, নবীজি হইলেন কাবারো কাবা। ডান হাত তুলে বলো ঠিকই না? তো বলো না, গোলাপ নয় নবীজি গোলাপের বাবা, নবীজি হইলেন কাবারো কাবা, নবীজির শোকেতে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, সবাই ইয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা।
নবী
শাফায়াতের কান্ডারে, শাফায়াতের দারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। ওই কারবালার জমিনে ইয়াজিদ বাহিনীর সীমার যখন ইমাম হোসেনের মাথা আলাদা করলো, খোদার কসম আমি এই বিষয়ে কথা বলতে চাই না, তারপর নিজেকে সহ্য করতে পারি না। আমি একটু আগে চান্দুরা দিয়ে আসার সময় এক মাহফিলে শুনলাম তাকবীর দিচ্ছে লিল্লাহি তাকবীর, আমার গায়ের পশম পর্যন্ত দাঁড়িয়ে গেছে। এই তাকবীর আমি শুনতে পারি না, কেন জানেন? লিল্লাহি তাকবীরের পরে আমি এক মিনিট দাঁড়িয়েছিলাম, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, কিরে আমার নবীর নাম নিচ্ছ না কেন? তোমার পোস্টারে এমপির নাম আছে, মন্ত্রীর নাম আছে, মেয়রের নাম আছে, মেম্বারের নাম আছে, আমার নবীর নাম নাও না কেন? লিল্লাহি তাকবীর বললে আমার মাথা কেন সহ্য করতে পারে না জানেন? কারণ কারবালার ময়দানে ইমাম হুসেনকে যখন শিমর মাথাটা আলাদা করলো, খুব সেন্সিটিভ বিষয়, লিল্লাহি তাকবীর কেন আমরা কন্ট্রোল করতে পারি না, সহ্য করতে পারি না? ইমাম হুসেনের মাথা যখন আলাদা করা হলো, মাথার মুষ্টি চুল মোবারকের মধ্যে ধরে শিমরে বললে, ইয়াজিদ বাহিনী সামনাসামনি দৌড়াদৌড়ি করো না, ইদারে মিয়া যায়, সব লোক আসো। ইমাম হোসেনের কল্লা হাত আলাদা আমার করা হয়েছে। এবার শিমর ইমাম হোসেনের মাথার মধ্যে ধরে সমস্ত ইয়াজিদ বাহিনী যখন একটা একসাথ হয়ে গেল, একসাথ হয়ে গেল, হযরত ইমাম জয়নুল আবিদিন তিনি শুধু বেঁচে ছিলেন, কারণ তিনি অসুস্থ ছিলেন। তাঁবুর ভিতরে তিনি চিন্তা করলেন, কিরে আজকে কারবালার ময়দানে আনন্দ কেন? আজকে তো কান্না হওয়ার কথা, যেইখানে বাহাত্তর জন আহলে বাইতের রক্তে কারবালার জমিনে এখনো টাটকা গরম গরম রক্ত, গরম গরম রক্ত, যেইখানে আলী আসগরের কলিজা তিন টুকরা হয়ে গেল, আলী আকবরকে আটত্রিশ টুকরা করা হলো, আনন্দ কি করে? আর ইমাম জয়নুল আবিদিন বলে, তাঁবুর সামনে এসে আমি যখন তাঁবুটা একটু করে উঠালাম, আমি অবাক হয়ে গেলাম। আমি দেখলাম আমার বাবা হোসেনের কল্লাটা শিমর হাতের মধ্যে ইয়াজিদ বাহিনী একটা লাইনে খোদার কসম শামে কারবালার মধ্যে লেখে, আমি দেখলাম ইয়াজিদ বাহিনী একটা স্লোগান দিয়েছিল, খুবই সেন্সিটিভ, মনোযোগ দিবেন। ইয়াজিদ বাহিনী একটা স্লোগান দিয়েছিল, সেই স্লোগানটা ছিল লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হযরত জয়নুল আবিদিন বলে, অনেকক্ষণ অপেক্ষা করলাম আমার নবীর নাম নেয় কিনা, ইয়া রাসূলুল্লাহ নেয় কিনা, ইয়া রাসূলুল্লাহ নেয় কিনা। আমি অনেকক্ষণ অপেক্ষা করে দেখলাম শুধু লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, একটা বারের জন্য আমার নবীর নাম নেয় না। সেই দিন থেকে সুন্নিদের মধ্যে দুনিয়াতে দুইটা স্লোগান চলে আসলো, একটা হচ্ছে ইয়াজিদি স্লোগান, একটা হুসাইনি, একটা হুসাইনি, একটা ইয়াজিদি। ইয়াজিদি স্লোগান হচ্ছে লিল্লাহি তাকবীর। এরপরে তারা নবীর নাম নেয় না, তারা চায় যুবকদের অন্তর থেকে নবীকে আলাদা করে ফেলতে, এরা চায় যুবকদের অন্তর থেকে নবীর প্রাণ সরাই ফেলতে, এরা চায় নবীর আশকে ও যুবকদের অন্তর থেকে সরাই ফেলতে, কিন্তু হুসাইনি মুসলমানরা এটা হতে দিবে না। মনে রাখো, সুন্নিদের একটা স্লোগান, সেটা হচ্ছে নারাই তাকবীর, এরপরে ইয়া রাসূলুল্লাহ। আর বাতিলদের স্লোগান হচ্ছে লিল্লাহি তাকবীর। সুন্নিরা মানতেই পারে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? লিল্লাহি তাকবীরের পরে যতক্ষণ না ইয়া রাসূলুল্লাহ বলবে অতক্ষণ পর্যন্ত সুন্নিরা স্লোগান মানবে না। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহু আকবার, আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানে হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। যেখানে কালিমার ভিতরে আল্লাহ আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ দিয়েছে, সেইখানে যেই মাহফিলে শুধু আল্লাহর নাম নেওয়া হবে, নবীর নাম নেওয়া হবে না, ওই মাহফিলের সাথে আল্লাহ রাসূলের কোনো সম্পর্ক থাকতে পারে? জবান খুলে বলেন পারে?
আমার ভাইয়ারা, সেই রসুলের প্রেম নিয়ে, মোহাব্বত নিয়ে, এশক নিয়ে রসুল্লাহর উপর আমরা দুরূদ শরীফ পড়ি, ঠিক না? বসে বসে আবার মাঝে মাঝে যখন একটু এশক চলে আসে তখন আমরা কি পড়ি? ইয়া নবী সালাম আলাইকা। সারছে ইয়া নবী সালাম আলাইকা বলছি তো বলছি, সুন্নিরা বেদাতি, সুন্নিরা জিলাপি খোর, সুন্নিরা বিরিয়ানি খোর, সুন্নিরা তাবারক খোর, সুন্নিরা হচ্ছে মাজার পূজারি, কি পরিমাণ গালি। তো আমার প্রশ্ন মাধবপুরের ভাইয়ারা, রসুলকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দেওয়া যদি বেদাত হয়, ষোলো ডিসেম্বর আসলে তোমরা যারা বিদাতি বলো, তোমরাই তো মাঝে মাঝে গান গাও, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। একসাথে বলুন না, সালাম হাজার সালাম। মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সে স্মৃতি নিয়ে গেয়ে যায় গান, তাদের বিজয় মরণে মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। শেষবারের মতন সবাই একসাথে সালাম হাজার সালাম। মাইকের আওয়াজ সামনে পিছনে ডানে বামে যতটুকু যাচ্ছে। আজকে কিন্তু অনেকে মাহফিল আসে নাই। এটা সুন্নিদের মাহফিল, এটা বিদাতিদের মাহফিল, এটা মাজার পূজারীদের মাহফিল। তাদেরকে বলবো ভাই, যেইখান থেকে শুনতে পা শোনা, তবে আমরা সুন্নিরা জঙ্গি নয়, আমরা সুন্নি। শহীদদেরকে সালাম দেওয়া জীবনে আমরা কোনোদিন ফতুয়াবাজি করি নাই, হারাম। একশো পার্সেন্ট সালাম দিব, কারণ উনিশশো বাউান্ন সালে ঢাকা ইউনিভার্সিটির চত্বরে সালাম, রফিক, বরকত, জব্বার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলা ভাষাকে মাতৃভাষা করেছে। এদেরকে এক লক্ষ নয়, এক কোটি বার সালাম সালাম সালাম। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলার রাজপথ লালে লাল হয়ে গিয়েছিল। তাই তো আমরা লাল সবুজের পতাকা পেয়েছি। ওই শহীদদেরকে একবার নয়, এক লক্ষ বার সালাম সালাম সালাম। কিন্তু আমার প্রশ্ন, কিন্তু আমার কোশ্চেন, কিন্তু আমার জিজ্ঞাসা, যেই নবী দুনিয়াতে আগমন না করলে একজন শহীদ তার শহীদের মর্যাদা পায় না, যেই নবী দুনিয়াতে আগমন না করলে একজন শহীদ তার সম্মান পায় না, ওই নবীকে যারা সালাম দিলে বিদআতি বলবে, খোদার কসম মরার পরে এদের চেহারা পচে জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যাবে। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
ঘরে ঘরে জালো, আমরা আছি। সবাই জবান খুলে বলে মারহাবা। কি মুরব্বী স্লোগানে কি আপনার খারাপ লাগছে? ইমানি জজবা রব্বুল আলামিন কবুল করুক, সবাই জবান খুলে বলে আমিন। সেই জন্য যারা রসুলের সঙ্গে গুস্তাকি করবে, বিশ্বাস করেন, আমার কথাটা একটু কঠিন লেগেছে। আমি কি বলেছি?